অরণ্য ষষ্ঠীতে প্রধানত মায়েরা সন্তানের মঙ্গল কামনা এবং দীর্ঘজীবন কামনা এই ব্রত করে থাকেন। এই দিন মায়েরা অন্ন গ্রহণ করেন না, তবে চিড়ে দই আম দিয়ে ফলাহার করেন। এছাড়াও লুচি পরোটাও খেয়ে থাকেন। জামাইদের জন্য মহাভোজনের ব্যবস্থা হলেও সন্তানবতী কন্যারা এই মহাভোজে অংশগ্রহণ করতে পারে না। নতুন বিবাহিত কন্যারা অবশ্য সব কিছুই খেতে পারে। ভুড়িভোজের আগে জামাইকে পাখার হাওয়া আর শান্তির জলের ছিটে দেওয়া হয়, সঙ্গে হাতে বেঁধে দেওয়া হয় ফুল ও বেলপাতা দিয়ে হলুদ মাখানো সুতো বেঁধে দেওয়ার অর্থ তোমার সঙ্গে আমাদের পরিবারের বন্ধন এবং আমার মেয়ের সঙ্গে তোমার বন্ধন অটুট থাকুক ও ভালোবাসায় ভরা হোক। পাখা দিয়ে হাওয়া করার অর্থ সমস্ত আপদ বিপদ দূরে সরে যাক। তার সঙ্গে তিনবার ষাট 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 বলে জামাইয়ের দীর্ঘায়ু কামনা করা হয়। ধন বৃদ্ধি ও বহু সন্তানের প্রতীক দূর্বা চিরসবুজ ও চিরসতেজতার প্রতীক, সেই কারণে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করা হয় জামাইকে। আগেকার দিনে বিবাহিত কন্যা পুত্রবতী না হওয়া পর্যন্ত তার বাবা মা মেয়ের শ্বশুরবাড়িতে অন্নগ্রহণ করতেন না। ঘন ঘন বাপের বাড়ি আসাও সম্ভব ছিল না মেয়ের পক্ষে। তাই মেয়েকে একদিন কাছে পেতে জামাইকে আদর আপ্যায়ন করার প্রথা শুরু হয়। এই দিনে শাশুড়ি দেবী ষষ্ঠীকে খুশি করার জন্য ষষ্ঠী পূজা করেন এবং তার কন্যা ও জামাইদের সৌভাগ্য সমৃদ্ধির জন্য আশীর্বাদ চান।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।